এখানে মায়েদের উদ্দেশ্যে একটা কথা, আপনার ছেলের বয়স যদি সাত বছরের নিচে হয়, সাত বছরের যদি নিচে হয়, কোলের সন্তান একদিন দুই দিন এক বছর দুই বছর পাঁচ বছর যদি হয়, মাগরিবের পরে ছেলেকে বাড়ি থেকে বাইরে বের করবেন না। কি বললাম? মাগরিবের আজান হয়ে গেলে ছেলেকে বাড়ির বাইরে বের করবেন না। সুনান তিরমিজি হাদিস নাম্বার দু হাজার একশো পঁয়ষট্টি, আল্লাহ নবী বলছেন মাগরিবের পরে জিন এবং শয়তানের উৎপাত বেশি হয়ে যায়, তাই বাচ্চাদেরকে সেই সময় বাড়ির বাইরে বের করা যাবে না, গেলেই সন্তানকে জিন বা শয়তান আসার করতে পারে। কথা বুঝতে পারছেন? একদম এশা পর্যন্ত ভাইটাল সময়, এই সময় জিন এবং শয়তান এরা বেশি ঘোরাঘুরি করে, অধিক পরিমাণে তারা আসার করতে পারে। এই জন্য বাচ্চা শিশুদেরকে এই সময় বের করবেন না, এটা নিষিদ্ধ। আর যদি বের করতেই হয় চারটে জিনিস করবেন। এক, সূরা ইখলাস একবার, সূরা নাস একবার, সূরা ফালাক একবার, আয়াতুল কুরসি একবার পড়ে বাচ্চাকে ফু দিয়ে দেন, তারপর নিয়ে কোল কোলে করে বাইরে বের হন, সমস্যা নেই। কিন্তু চারটে জিনিস বাদ দিয়ে যদি আপনি বাইরে বের হন, আপনার ছেলে পুরো আসার হবে। আর আপনি হুজুরের কাছে চলে যাবেন, হুজুর ছেলে আমার রাত্রিবেলাতে চিল্লে চিল্লে কাঁদে। এটা মা তো জানেই না, মা জানে? এগুলো হুজুরের কাছে চলে যায়। আরে এই অস্ত্র আপনার কাছে আছে, সূরা ইখলাস বুঝেন না? না হুজুর বুঝি না তো, আমরা তো মাওলানা না, মানে সূরা ইখলাস জানে না। তো চাচা কুল হুয়াল্লাহু আহাদ জানেন? হ্যাঁ এটা জানি। মানে সূরা ইখলাস জানে না, কি জানে? কুল সূরা জানে, তিন কুল জানি, কিন্তু সূরা নাস জানি না, সূরা ফালাক জানি না। ভাই এমন মুসলমান আছে না নাই? এমনও আছে, দেখা গিয়েছে। ভাই সূরা ফালাক বলতো, আরে আমি মাদ্রাসায় পড়েছি নাকি, ফালাক কিভাবে বলবো? ও জানিস না? তো তিন কুল জানিস? হ্যাঁ ও তো তো জানি, ওটা ছেড়ে নামাজ হয় নাকি? মানে এরকম চলছে আমাদের। সূরা নাস, সূরা ইখলাস, সূরা ফালাক, আয়াতুল কুরসি, এই চারটে জিনিস হচ্ছে জিন এবং শয়তানকে জব্দ করার জন্য চারটে অস্ত্র। প্রত্যেকে মনে রাখবেন, আর এটা বেশি বেশি আমল করবেন। এটার কারণে অনেকগুলো ফজিলত আছে। আপনি জাস্ট একটা বললাম, বাচ্চাকে সুরক্ষা রাখার জন্য এই চারটে জিনিসকে ব্যবহার করবেন। রাত্রে হতে মা যখন ঘুমাতে যাবে, সূরা ইখলাস, নাস, ফালাক, আয়াতুল কুরসি পড়ে হাতটাকে সামনে রাখবে, ফু দেবে তিনবার, গোটা শরীর যত যায় স্পর্শ করে মাসা করবে, বাচ্চার গোটা শরীরকে মাসা করে দিবে। জিনের চোদ্দ গোষ্ঠী তার বাচ্চা পুরো আসার করতে পারবে না। এগুলোতে অবশ্যই একসময় তো হুজুরা অনেক ব্যবসা করেছে, অনেক ব্যবসা করেছে হুজুররা। এই ব্যবসাগুলো আমরা ফাঁস করে দিচ্ছি, তাই হুজুরদের আমাদের প্রতি খুব রাগ। হ্যাঁ এখনো চলে না? এখনো চলছে। মানে বাচ্চা যদি একটু রাত্রেবেলা একটু হিসু করে দেয়, মা মৌলবি সাহেব, মৌলবি সাহেব আমার ছেলে শুধু হিসু করে দেয়, তো কি হিসু করে দেয়? আরে জিনে ধরেছে। তখন বলছে যাচ্ছে ঠিক আছে কোনো সমস্যা নেই, এই পাঁচশো টাকা দিস, এই তাবিজ দিয়ে দিয়েছে, তাবিজ মাথায় বেঁধে দিয়েছে। পরের দিন রাত্রেবেলাতে আর এত পরিমাণে হিসু করে দিয়েছে, তাবিজ জুতো ভিজে ফেলেছে। বা আছে না নাই? এরকম দেখা যায়। মনে রাখবেন এগুলো তাবিজ দিয়ে কাজ হবে না।
আল্লাহ নবী বলছেন মান তাওয়াল্লাকা তাইমাতান ফাকাদ আশরাক, যে ব্যক্তি তাবিজ ঝুলাবে এই ব্যক্তি শিরিক করলো। কি করলো? শিরিক করলো। সুনান তিরমিজি হাদিস নম্বর দুই হাজার বাহাত্তর, সিলসিলা হাদিস সহিহ হাদিস চারশো বিরানব্বই। যে ব্যক্তি তাবিজ ঝুলাবে এই ব্যক্তি কি করলো? শিরিক করলো। তাবিজ যে হুজুর দেয় হুজুরের মুখই দেখবেন না। ঝাড়ফুঁক, কি কথা বলেন? ঝাড়ফুঁক। আর ঝাড়ফুঁক আপনি নিজে করতে পারবেন। কটা জিনিস বলেছি, সূরা ইখলাস, নাস, ফালাক, আয়াতুল কুরসি আর সূরাতুল ফাতিহা, এই পাঁচটা হচ্ছে ঝাড়ফুঁক করার সবচেয়ে বড় বড় অ্যান্টিবায়োটিক। কথা বুঝতে পারছেন? মানে কিছু জানেন না, কোনো সমস্যা আছে, কিচ্ছু জানেন না, সূরা ফাতিহা পড়েন। উম্মুল কোরআন, এটা কি? উম্মুল কোরআন। এটা শিফা, এই সূরার নাম হচ্ছে আর শিফা, মানে সমস্ত ঔষধ হচ্ছে এই সূরাতুল ইখলাস, সূরাতুল ফাতিহা। এইগুলোকে ব্যবহার করেন, নিজে নিজে আমল করেন। আপনাকে আমি আমল করতে উদ্বুদ্ধ করছি, জবান থেকে সব সময় যেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আর সালাম এই প্রচলন এত বেশি হবে যেন মানুষ বুঝতে পারে যে হ্যাঁ আপনার মধ্যে একটা পরিবর্তন হয়েছে। একটা বাবরি মসজিদ দখল করে নিয়েছে, তো কি হয়েছে? আল্লাহ নবী চোদ্দশো বছর আগে বলে দিয়েছেন, সেই বুখারী চারশো আটান্ন নম্বর হাদিস, যে আমার উম্মতের জন্য গোটা দুনিয়াকে আমি নবী মসজিদ বানিয়ে দিলাম। কথা বুঝতে পারলেন না ভাইজান? মুসলমানের মসজিদ শুধু চার দেওয়াল, এটা মসজিদ নয়। মসজিদ মানে যেখানে সিজদা দেওয়া হয়। আল্লাহ নবী বলছে গোটা দুনিয়াটা আমার উম্মতের জন্য মসজিদ করে দিলাম। লালগোলা স্টেশনে আছেন, জোহরের নামাজের ওয়াক্ত চলে আসছে, সঙ্গে সঙ্গে ওযু করে একদম লালগোলা স্টেশনে একামত দিয়ে গোটা লালগোলা স্টেশনকে মসজিদ বানিয়ে ফেলেন। নামাজ ওইখানে পড়েন, দুজন আছেন, জামাত ওইখানে করেন। কটা বাবরি মসজিদ নেবে? গোটা লালগোলা স্টেশন আমার। কলকাতায় আছেন, চার পাঁচজন বন্ধু একসঙ্গে গেছেন মার্কেট করতে, একদম আসরের ওয়াক্ত হয়ে গেছে, ওইখানে ওযু করে চার পাঁচজন একটা কোনায় গিয়ে মানুষের জন্য চলাচলের পথে যেন ব্যাঘাত না ঘটে। তার অর্থ এই নয় যে একদম কলকাতা স্টেশনে ডাইরেক্ট দাঁড়িয়ে আছে, না, এই বাদরামি করার জায়গা এটা নয়। সুনানে আবু বুখারী, সহিহ বুখারীর হাদিস, যে চলাচল রাস্তা যেন কেউ বাধা প্রদান না করে, একটা কোনায় চলে যান ওযু করে ওইখানে একামত দিয়ে ওই কলকাতা শিয়ালদা স্টেশনটাকে আপনার জন্য তখন মসজিদ। কেউ ঠেকাতে পারবে? ইসলাম কি কোনো ঠুনকো ধর্ম নাকি যে যা তা একটা আইন করে দিলে ইসলাম আর চলতে পারবে, এমনটা নয়। আপনাকে এই জন্য বলছি, অন্তত কম্পালসারি ছোট ছোট যে ইবাদতগুলো আছে এগুলো নিজের জীবনে বাস্তবায়ন করেন। কমপক্ষে এগুলো যদি করেন এগুলো বাঁচার পথ, এছাড়া আপনি বাঁচতে পারেন না। আল্লাহর পক্ষ থেকে রহমত বরকত কিছু অবতীর্ণ হবে না। আপনি আল্লাহর হয়ে যান, আল্লাহ আপনার হয়ে যাবেন ইনশাআল্লাহ। হবে কি হবে না? কত দেখা গিয়েছে স্ট্রিট ইতিহাসে, অনেকগুলো দেখা গিয়েছে।
আচ্ছা, অনেক দেখা গিয়েছে। তাই আমি আপনাদের দুটো জিনিস শুধুমাত্র বোঝানোর জন্য এসেছি। ঘন্টার পর ঘন্টা আলোচনা শুনে লাভ নেই যে নিজেকে পরিবর্তন না করতে পারেন। ওই যে হাদিসটা বলছিলাম, জুমার দিন প্রথম কে মসজিদে উপস্থিত হয় কিভাবে বলেন তো? একটা উট, একটা উটের দাম জানেন? হ্যাঁ, কত দাম হতে পারে? আশি হাজার। হ্যাঁ, কি বলে রে ভাই? সৌদির লাল উটের দাম কত জানেন? আপনার চার চাকা গাড়ির সমান দাম। যদি ধরেও নি এক লক্ষ বা দেড় লক্ষ টাকা, তার মানে আল্লাহ চাচ্ছেন সপ্তাহে আপনার অ্যাকাউন্টে যেন এক লাখ টাকা ঢোকে। যদি জুমার দিন প্রথম মুসল্লি আপনি মসজিদে ফার্স্ট হতে পারেন, একটা উট কুরবানি করলে যত নেকি তত নেকি। আপনি সামনে যে কুরবানি আসছে আপনি একটা ছাগল দিবেন, এতে তো আপনার কলিজা কেঁপে ওঠে, বাপ রে বাপ, খাসি দেবো চোদ্দ হাজার টাকা দাম, না গরুর একটা ভাগা দেবো আড়াই হাজার টাকা। কিন্তু আল্লাহ চাচ্ছেন বান্দা টাকা দরকার নেই, তোর যদি ক্লাস থাকে প্রত্যেক জুমাতে একটা করে লাল উট কুরবানি করার মতো আল্লাহ অফার দিয়েছে, বা এটা নিতে পারে কি পারি না? আল্লাহ নবী বলছেন যে চেষ্টা করেছে কোনো বান্দা প্রথম হতে পারেনি, দুই নাম্বার যদি হয়, সেকেন্ড যদি হয়, ফেরেশতারা তার জন্য একটা গাভী কুরবানি করলে যত নেকি হয় তার আমলনামায় তত নেকি লিখে দেন। যদি আপনি উটও নাও পান, একটা গাভী পেতে পারেন, একটা গরু কুরবানি করলে যেই নেকি সে নেকি পেতে পারেন। গরুর দাম কমপক্ষে আমাদের ভারতবর্ষে মোটামুটি ধরে রাখেন বিশ থেকে তিরিশ হাজার টাকা একটা গোটা গরু আল্লাহ আপনার আমল নামাতে দিয়ে দিতে পারেন। তিন নম্বর ব্যক্তি ছাগল। এবং আল্লাহ সুবহানাহু নবী নবী আলাইহিস সালাম বলতে থাকলেন, কতক্ষণ আপনি পাবেন? যতক্ষণ না ইমাম সাহেব খুতবা দেওয়ার জন্য মিম্বরে না দাঁড়ায় ততক্ষণ ফেরেশতারা নেকি লিখতেই থাকেন। যখন ইমাম সাহেব মানে মেম্বারে দাঁড়িয়ে পড়ে, খাতাটাকে বন্ধ করে ফেরেশতারা মসজিদে কোণে করে ছড়িয়ে ছিটে বসতে থাকে, আর ইমাম সাহেব যা বলে তারা শ্রবণ করে, আমাদের সঙ্গে তারা নামাজ পড়ে। কি করে কথা বলেন? কালকে কি আসবে? কালকে মসজিদে কি আসবে কথা বলেন? ফেরেশতারা আসবে। কালকে আপনি যদি চান, সামনে তো কুরবানি আসছে, তার আগে একটা কুরবানি দিয়ে দিতে পারেন। শুধু ইখলাস, নিয়াত বিশুদ্ধ যে আমি নিবই নিব, এবং নিয়াত যদি করে কালকে আপনি আসতে পারেন মসজিদে, ইনশাল্লাহ আপনি পাবেন। আজকাল যেন শুনলাম কালকে কে কে গরু নিতে যাবেন মসজিদে একটু হাত তুলিতে পারবেন। হুজুর দেখা যাচ্ছে কালকে দেখা যাচ্ছে কোনো চাচা চলে গেল, যে বাপরে বাপ কালকে গরু দেবে, মসজিদে ভোরবেলায় গিয়ে বসে আছে, কই রে গরু কই, গরু দেখি না কেন, উঠো তো দেখি না। হুজুর যে বললো, হুজুর পাকা টাটকা মিথ্যা কথা বলে গেছে। কেন বলছে? উট নাকি নিয়ে আসবে ফেরেশতারা। চাচা এ উট দেখতে পাবেন না, এ গরু দেখতে পাবেন না। কিয়ামতের মাঠে যখন আমল নামা হঠাৎ করে দেখবেন আমল নামা ভারী হয়ে গেছে, মিজানের পাল্লায় দশ বারোটা উট, দশ বারোটা গরু দেখছেন কি এবার আমি তো জিন্দিগিতে উট দিইনি, গরু দেইনি। ফেরেশতারা এসে বলবে যে বান্দা, ওই যে জুমার দিনে প্রথম গিয়েছিলে তুমি, এই জন্য এই গরুটা পেয়েছো, ওটা ওই জুমাতে গিয়েছিলে, এই উটটা সেটা জিন্দিগিতে উট কুরবানি দাও নাই ঠিক আছে, তো জুমাতে যে প্রথম গিয়েছিলে তুমি ভুলে গেছো, আমি ফেরেশতা লিখতে ভুলি নাই।
কথা বুঝতে পারছেন? খুব সহজ, কিন্তু বাঙালি। তারপরে মসজিদে কালকে যাব না, কিন্তু মমতা দিদি যদি বলে কালকে গাছ দেওয়া, গাছের চারা দেওয়া হবে অমুক জায়গাতে পঞ্চায়েতে, ওটা এলাকার লোক একদম ভাঙবে। আছে না নাই কথা বলেন? আবার এটা করতে পারেন, মসজিদের ইমাম সাহেব যদি আজকে বলে দেয় যে আগামী জুমা কালকে আছে, আমাদের মসজিদে যে প্রথম মুসল্লি হবে, প্রথম আসবে, ওর জন্য জোড়া মুরগি দেওয়া হবে উপহার, দেখেন গোটা এলাকার লোক চলে গিয়ে ছাদ বন্ধ লোড হয়ে যাবে। মানে মানুষ এবার টাটকা নিতে চায়। যদি দুটো মুরগির কথা বলেন, ভাই যাবে কি যাবে না? যাবে কি যাবে না? চলে যাবে। কিন্তু এই যে হাদিস আছে দেখতে পাবেন না। তার মানে আপনি আল্লাহ নবীর কথাগুলোকে সেইভাবে এখন ঈমান আনতে পারেননি। এখন আপনার বিশ্বাস এত কঠোর বা মজবুত হয়নি যে নবী আমার বলেছে নিশ্চিত পাওয়া যাবে, এই বিশ্বাস এখন আপনার অকাট্য হয়নি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই কথা বোঝার তৌফিক দান করো, সকলে পড়ি আমিন।